হ্যালো ভিউয়ার্স, এখন আছি আমি চাপাত লোহার টেক বাজার। এই বাজারে আফসার কাকার একটি চায়ের দোকান এবং ঝালমুড়ির দোকান আছে। আজ আমি আফসার কাকার দোকান থেকে ঝালমুড়ি খাবো। সেই ঝালমুড়ি ভিডিওটি এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন, আমার পাশে থাকুন আফসার কাকার দোকানে। উনি হলেন আমাদের আফসার কাকা। এই বাজারে অনেক দিন যাবৎ উনি ব্যবসা পরিচালনা করে আসছেন। প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত উনি দোকানটি খোলা রাখেন। ওনার দোকানে এই যে কলা, তারপরে চকলেট, কনফেকশনারি আইটেম এবং ফ্লাক্সের মধ্যে চা, তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ছোলা বুট আছে, ছোলা বুট দিয়ে উনি মুড়ি বিক্রি করে থাকেন। ওনার মুড়ির স্বাদ অত্যন্ত ভালো, যারা খেয়েছেন হয়তো সবাই জানেন। যেখানে নাগামরিচ আছে, নাগামরিচের ঝাল দিয়ে উনি ঝালমুড়িগুলি বানিয়ে থাকেন। এখন আফসার কাকা আপনাদেরকে ঝালমুড়ি বানিয়ে দেখাবে এবং আমি সেই ঝালমুড়ি খেয়ে টেস্ট করব কেমন হয়। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। হ্যাঁ, এই যে একটি পেঁয়াজ কাটছেন, এই পেঁয়াজ দিয়ে উনি ঝালমুড়ি বানাবেন। আগের কিছু পেঁয়াজ কাটা ছিল, ওইখান থেকে কিছু পেঁয়াজ দিয়েছে। ঝালমুড়ি,
হুম।
সরিষার তেল,
বিট লবণ,
বিট লবণ,
সরিষা,
তারপরে সরিষা কাসুন্দি,
কাসুন্দি, ফুসকির মশলা, হুম,
খুশির মশলা, এই কি সস, টমেটো সস, অন্যরকম টেস্ট।
তারপরে সস, হুম,
এটা কি
আচার, সুগন্ধি আচার,
এখন শেষে কি বোট, ছোলা বোট
এটা বোট, ছোলা বোট।
পুরো ভাইরাল হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল।
হয়ে গেছে।
হুম, হয়ে গেছে।
এই যে ঝালমুড়ি বানানো শেষ, এখন একটি বাটির মধ্যে দিচ্ছে। এখন আমরা খেয়ে দেখবো কেমন হয় ঝালমুড়ির স্বাদটা। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আফসার কাকার ঝালমুড়ি। ঝালমুড়িটা দেখতে ভালোই লাগছে, একটু তেল তেলে আচারের একটা সুগন্ধ আছে ঝালমুড়ির মধ্যে। দেখি এখন ঝালমুড়ির স্বাদটা কেমন দেখি এখন।
অসাধারণ। একটু টক টক আছে সস দেওয়াতে। ছোলার স্বাদটা অসাধারণ, মুড়িগুলি মচমচে। আর একটু খেয়ে দেখি। আসলে এই চাপাত বাজারে যে এরকম ভালো jhalmuri পাওয়া যায় আগে জানতাম না, খাই নাই কখনো। আজকে মানুষের মুখে শুনে প্রথম খেলাম। আসলে স্বাদটা অনেক ভালো। যারা আপনারা কাপাসিয়ার আশেপাশে আছেন, ইচ্ছে করলে এসে খেয়ে দেখতে পারেন। দামেও একবারে কম এবং খাবার মানে খেতে অনেক সুস্বাদু, খুবই মচমচে। প্রতিদিনই উনি এখানে jhalmuri বানিয়ে থাকেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। jhalmuri স্বাদটা ছিল অসাধারণ।